আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এসেছি আজকে আরও একটি মজার রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে ক্রিসপি চিকেন ফ্রাই, দোকানের মতন পারফেক্ট, উপরে ক্রিসপি এবং ভিতরে জুসি জুসি। অনেকেই চিকেন ফ্রাই করে থাকি, কিন্তু এরকম পারফেক্ট চিকেন ফ্রাই হয় না। একবারে দোকানের মতন উপরে ক্রাঞ্চি আর ভিতরে জুসি জুসি। চলুন তাহলে দেখা যাক আজকের পারফেক্ট রেসিপি। তো প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি হাফ কাপ টক দই আর দেড় কাপ পানি। এখানে আমি হাফ চা চামচের মতো লবণ দিয়ে এটা বাটার মিল্ক করে নিলাম। এরপরে আমি চিকেনগুলোকে এইখানে দিয়ে দিব। আর এই বাটার মিল্কের মতন এই যে পানিটা করেছি, এখানে আমি প্রায় চিকেনগুলো দিয়ে এক ঘন্টার মতো রেস্টে রেখে দিব। এখন চিকেনটাকে ম্যারিনেট করার জন্য চলুন একটা মশলা বানিয়ে নিই। তো দুই টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিলাম। তারপরে এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ ব্ল্যাক পাউডার, এক চা চামচ অরিগানো, এক চা চামচ চিলি ফ্লেক্স, দুই চা চামচ আদা রসুন পেস্ট নিয়ে আমি এটাকে ভালো করে একটা চামচ দিয়ে মাখিয়ে নিব। তারপরে এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দিয়েও আমি মশলাটাকে মাখিয়ে নিলাম। এরপরে এক ঘন্টা পরে আমি সেই চিকেনগুলোকে ভালো পানি দিয়ে ধুয়ে পানি ঝরিয়ে তারপরে এখন এই মশলার ভিতর দিয়ে ম্যারিনেট করে নিব। আর এই চিকেনটা আপনারা ইচ্ছা করলে কিন্তু স্কিন সহ নিতে পারেন, আমি স্কিন সহ নেইনি, স্কিন ছাড়াই নিয়েছি। তারপরে এখানে আমি তিনটা ডিম নিয়েছি। ডিমের ভিতর দিয়ে দিলাম এক চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ ব্ল্যাক পেপার, হাফ চা চামচ অরিগানো, স্বাদ মতো লবণ আর দুই চা চামচ ময়দা। এটাকে এখন ভালো করে ডিমের সাথে মাখিয়ে এই মিশ্রণটি তৈরি করে নিব। এরপরে এখানে আমি নিয়ে নিলাম দেড় কাপ ময়দা আর হাফ কাপ কর্নফ্লাওয়ার। এখন আমি এখানে অ্যাড করে দিলাম স্বাদ মতো লবণ, এক চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ ব্ল্যাক পেপার, এক চা চামচ চিলি ফ্লেক্স, এক চা চামচ অরিগানো আর দুই চা চামচ আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্টের যে পানিটা, এটাতেই ময়দাটাকে একটা ঝরঝরে ভাব নিয়ে আসবে। আর বন্ধুরা, রেস্টুরেন্টে কিন্তু সেমভাবেই এভাবে ময়দার মিশ্রণটা করে। তো আমি আধা ঘন্টা রেস্টে রাখার পরে চিকেনটাকে ভালো করে আবার একটু মাখিয়ে নিয়ে ডিমের মিশ্রণে জাস্ট একটু ঘুরিয়ে ঘুরিয়ে চুবিয়ে নিলাম। তারপরে সেই ময়দার মিশ্রণে রেখে এই চিকেনটাকে ময়দার সাথে কিন্তু চেপে চেপে মাখিয়ে নিব। তার আগেই আমি প্যানে তেল দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো। তেলটাকে কিন্তু ভালো করে গরম করে নিতে হবে। যখন তেলটা গরম হয়ে যাবে তখন চিকেনগুলোকে এই তেলের ভিতর ছেড়ে দিব। তারপরে প্রায় তিন থেকে চার মিনিটের মতন এক এক সাইড করে চিকেনগুলো ভেজে নিব। তো আমি চার মিনিট করে ভেজে নিয়েছি। প্রথম সাইডটা চার মিনিট ভেজে নেওয়ার পরে আমি দ্বিতীয় সাইডটা উল্টিয়ে দিয়ে আমি আবারও চার মিনিটের মতন ভেজে নিলাম। দেখুন কত পারফেক্ট একটা দোকানের মতন চিকেন ফ্রাই এসেছে এবং কালার বা ক্রাঞ্চি ক্রাঞ্চি যে ভাবটা এরকম কিন্তু চলে এসেছে আমার এই চিকেনের ভিতরে। বাকি যে চিকেনগুলো ছিল সেগুলোকেও আমি সেমভাবে করে নিলাম। তো আমি আবারও বাকি চিকেনগুলোকে এভাবেই ভেজে উঠিয়ে নিলাম। বন্ধুরা, আপনারা যারা ঘরে বসে এরকম একেবারে রেস্টুরেন্ট বা দোকানের মতো পারফেক্ট চিকেন ফ্রাই করতে চান, তারা হুবহু আমার এই রেসিপিটি ফলো করলে একবারে পারফেক্ট চিকেন ফ্রাইটা চলে আসবে। এখন আমি একটু চিকেনটাকে সার্ভ করে নিলাম। আর আমি একটা ঘরে তৈরি মেয়োনিজ করে নিয়েছিলাম। মেয়োনিজ এবং টমেটো সসের সাথে আমি এই চিকেনগুলো সার্ভ করি। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি দেখে আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। বন্ধুরা, এরকম নিত্য নতুন মজার মজার রেসিপি পেতে হলে ফেসবুক থেকে দেখলে ফলো করে দিবেন, আর চ্যানেল থেকে ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, খেতে খেতে চলে যাচ্ছি। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হয়ে যাবে আপনাদের সামনে। সে পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।